আজকে আমরা jharkhand এসেছি, ঝাড়খণ্ডের সরাইকেলা জেলা, গ্রামটার নাম হচ্ছে চেলিয়ামা। এখানে ছৌ নাচ হচ্ছে, যে পেছন দিকে দেখতে পাচ্ছ, সেখানে আমরা ছৌ নাচ দেখতে এসেছি। এই যে সাথে আছে বিজয়,
এই যে ছৌ নাচ আমাদের হচ্ছে এখানে।
এদিকে অনেক লোক আছে, পিছন দিকটা ছৌ নাচ হচ্ছে। এখন ওই ছৌ নাচের দিকে যাবো, একটু দেখাবো ছৌ নাচটা, দেখতে থাকো তোমরা। এই বিজয় আর আমি এখন ছৌ নাচ দেখে আইলাম, আসিনি আর এই যে মুখ ধুচ্ছি। তো আমরা এখন বিকেলবেলা এই যে নদী স্নান করলাম, বিজয় সিং আছে আর এই যে দুটো বন্ধু আছে। বলো।
রবীন্দর।
রবীন্দর মুন্ডা, গ্রাম?
মুন্ডা। রুগড়ি।
আচ্ছা, রুগড়িতে বাড়ি। এটা আমাদের বন্ধু বটার। এটাও কি নাম আছে?
রোহিত প্রামাণিক।
রোহিত প্রামাণিক। আমরা এখন এখানে চান করলাম। এইটা নদীটার নাম কি আছে?
স্বর্ণরেখা।
সুবর্ণরেখা নদীতে চান করলাম। আর এদিকে ব্রিজটা আছে, দেখাবো ব্রিজটা। আর এই যে ফাঁকা মাঠ, এদিকে লোক গরু চড়াচ্ছে, বিজয় সিং আসছে।
এই যে সুবর্ণরেখায় আমরা আছি এখন, দমে এনজয় করছি।
এটা হলো সুবর্ণরেখা নদী ব্রিজ, আর আমরা এখন সুবর্ণরেখা নদী ব্রিজের উপরে আছি। আর লোকেশনটা এই যে দেখতে পাচ্ছ, দারুণ লোকেশনটা দেখাই দিচ্ছি। এখন যদিও সন্ধ্যা নামে আসছে।
সুন্দর জায়গা একটা। আর এইখান থেকে চান্ডিল ড্যাম শুরু। আর এই ধার দিয়ে কত লোক গরু খুলিয়েছে। এটা হলো সুবর্ণরেখা নদী। বিজয় আর আমি আসছি আজ ঝাড়খণ্ডে।
এই যে সুবর্ণরেখা নদী আমাদের, অনেক এনজয় করছি।
আমরা এনজয় করতে বেরিয়েছি এখন বৈকালবেলা। গরম খাঁচিয়ে পড়েছে,
হ্যাঁ।
মুখ টুখ ঝলসে যেতে খুঁজছে। এইদিকে একটা মোটরসাইকেল আসছে।
আব্বা, এখানে আসা আমার অনেক দেরি হয়ে গেল আব্বা। আমি আর এখানে বেশিক্ষণ দেরি করবো না, আমার তাড়াতাড়ি রাজসভায় যেতে হবে। হে কুমার, আমি আর এখানে বেশিক্ষণ দেরি করবো না।